1 November থেকে পশ্চিমবঙ্গে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু হতে পারে। দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক ইতিমধ্যেই SIR প্রক্রিয়ার জন্য অনুমোদন দিয়েছেন। তবে এই প্রক্রিয়া বাধার সম্মুখীন হচ্ছে। 1030 জন বিএলও SIR প্রক্রিয়ায় অংশগ্রহণে অস্বীকৃতি জানাচ্ছে। মুখ্য নির্বাচনী আধিকারিক 600 জন বিএলওকে শোকজ নোটিশ জারি করেছেন। কেন তারা অংশগ্রহণ করতে অস্বীকৃতি জানাচ্ছেন তা 7 দিনের মধ্যে ব্যাখ্যা করতে বলেছেন। 1 November থেকে রাজ্যে এই প্রক্রিয়া বাস্তবায়িত হবে বলে মনে করা হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গেই নয়, নভেম্বর থেকে দেশের 15টি রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হবে এবং 3 মাসের মধ্যে সম্পন্ন হবে। শুক্রবার থেকে প্রতিটি জেলায় নির্বাচনী আধিকারিকদের অফিস 24 ঘন্টা খোলা থাকবে।
रानीगंज शहर में संस्कार फाउंडेशन की ओर से 19 दिसंबर से 21 दिसंबर तक 3 दिन व्यापी अपने अपने राम संगीतमय भव्य राम कथा का आयोजन होने जा रहा है। ऐतिहासिक शहर रानीगंज में पहली बार विश्वविख्यात राम कथा वाचक डॉक्टर कुमार विश्वास के मुखारबिंद से 3 दिन व्यापी अपने अपने राम कथा का आयोजन किया जा रहा है। यह आयोजन रानीगंज शहर के सियारसोल राजबाड़ी ग्राउंड में होने जा रहा है।